দুশ্চিন্তা মুমিনের জীবনে গোপন নিয়ামত। কখনো এমন হয়েছে, গভীর রাতে ঘুম ভেঙে গেছে, হৃদয় অস্থির, চিন্তা কিছুতেই ছাড়ছে না। আপনি ভাবছেন, এ কেমন জীবন? এই চিন্তা, এই দুশ্চিন্তা কেবল বোঝা। আজ আমরা জানব এই দুশ্চিন্তাই কিভাবে একজন মুমিনের জন্য হয়ে যেতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি বড় নিয়ামত। দুনিয়ার মানুষের জন্য দুশ্চিন্তা মানে শুধু যন্ত্রণার নাম, কিন্তু একজন মুমিনের জন্য এই দুশ্চিন্তা হতে পারে আত্মশুদ্ধির প্রথম ধাপ। কারণ মুমিনের দুশ্চিন্তা হয়, আল্লাহর উপর খুশি তো? আপনি কি সত্যি নামাজ ঠিকভাবে পড়ছেন? আমার জীবনে কি আল্লাহর নির্দেশ অনুযায়ী চলছে? এই চিন্তাগুলো কাউকে ভেঙে দেয় না, বরং গড়তে শুরু করে। কুরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, যারা ঈমান আনে এবং তাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্তি হয়, যেন নিশ্চয় আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি হয়। সূরা রাদ। মুমিনের দুশ্চিন্তা তাকে আল্লাহর দিকে ফিরে আসার পথ দেখায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার গুনাহ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত, সে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দরজার অবস্থান করছে। তাফসির ইবনে কাসির ভিত্তিক ব্যাখ্যা। এটাই দুশ্চিন্তার বরকত। এটি আমাদের তওবা করায়, ইবাদতে মনোযোগী করে। দুশ্চিন্তার ফলাফল একজন মুমিনের জীবনে। মুমিন যখন দুশ্চিন্তায় পড়ে, তখন সে ছুটে চলে আল্লাহর দিকে। সে বলে, হে আল্লাহ, আমি দুর্বল, আমি অসহায়, তুমি সাহায্য করো। এই দুশ্চিন্তা তাকে বানিয়ে তোলে আত্মবিশ্বাসী, আল্লাহমুখী ও আত্মনির্ভরশীল এক মুসলিম। তার ইবাদতের মান বেড়ে যায়, চোখে অশ্রু আসে, অন্তরে নম্রতা জন্ম দেয়। বাস্তব জীবনের উদাহরণ দেখুন, জীবনের বড় বড় পরিবর্তন এসেছে তখন যখন কেউ ব্যথায় কাতর ছিল, চোখে ঘুম ছিল না আর অন্তর চিৎকার করেছিল আল্লাহর দিকে ফিরে যাওয়ার জন্য। ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু বলেন, যে ব্যক্তি একাকিত্ব কাঁদে, তার চোখের অশ্রু জান্নাতের পথে সুগম করে। দুশ্চিন্তাকে কিভাবে নিয়ামতে পরিণত করবেন?
সবুর করুন, জানুন প্রতিটি চিন্তা একটি পরীক্ষার অংশ। দোয়া, আল্লাহর কাছে সব কিছু খুলে বলুন, ইস্তেগফার করুন, প্রতিটি চিন্তার মাঝে বলুন আস্তাগফিরুল্লাহ। নামাজ পড়ুন, দুশ্চিন্তার ওষুধ হচ্ছে নামাজ। কুরআন পড়ুন, আল্লাহর বাণী হৃদয়কে প্রশান্ত করে। ভাই ও বোনেরা, জীবনের কষ্ট, দুশ্চিন্তা এগুলো হয়তো আমাদের কাঁদায়, কিন্তু একজন মুমিন জানে এই চোখের অশ্রু, অন্তরের কষ্ট জান্নাতের পথে আমাদের পাথেয়। তাই হতাশা হবেন না। আল্লাহ আমাদের দুশ্চিন্তাগুলোকে করে দেন রহমতের দরজা। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার হৃদয়ে কোনো চিন্তা সবচেয়ে বেশি নাড়া দেয়, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও ইসলামিক আলোকে সুন্দর জীবনে পথে হাঁটার জন্য।